সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি অলাভজনক বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এনজিওতে তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এনজিও বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নে মূল স্রোতধারার বিপরীতে মূল স্রোতধারার নারী সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি ও অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একশো পঞ্চাশ জন কমিউনিটি অর্গানাইজার তথা ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসারগণ অভিজ্ঞ অনভিজ্ঞ উভয়ে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার তথ্য আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। বয়স সর্বোচ্চ বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পিকেএসএফ এবং ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষের উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। পদের নাম সিও গ্রেড এক। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর বা সমমানের পাশ। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে ছয় মাস, প্রতি মাসে চব্বিশ হাজার টাকা করে। স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে সাতাশ হাজার টাকা। পদের নাম সিও গ্রেড দুই। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পাশ। বেতন ও ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন প্রথম ছয় মাস বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে, স্থায়ীকরণ করা হলে ছাব্বিশ হাজার টাকা। কর্মী নাম্বার পদের নাম সিও গ্রেড তিন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পাশ। শিক্ষানবিশকালীন ছয় মাস বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে, স্থায়ীকরণ হলে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, দুটি ঈদ বোনাস, ঈদুল ফিতরের পূর্বে বেতনের সমপরিমাণ ও ঈদুল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, মহিলা কর্মীদের অতিরিক্ত দুই হাজার টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানতের প্রয়োজন নেই, বিনা জামানতে নিয়োগ প্রদান করা হবে। প্রয়োজনীয়তায় বলা হয়েছে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার এইচ আর ডি বরাবরে পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ।
দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার এইচআরডি, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, চুরাশি কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।